সূরা কাহাফ থেকে আমরা পাইলাম যে এই সূরাটা যারা কোরআন শরীফ পড়তে পারি, প্রতিদিন সকালে শুরু থেকে কমাস কম 10টা আয়াত, শেষ থেকে 10টা আয়াত তেলাওয়াত করে, পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা মাথা থেকে পা পর্যন্ত নূর দান করবে। না পারলে কমপক্ষে শুক্রবার দিন এই সূরায়ে কাহাফ আমরা তেলাওয়াত করব, শুক্রবার দিন তেলাওয়াত করব। হাদিস শরীফে আছে 8 দিন আল্লাহ তাআলা সকল ফিতনা থেকে তাকে হেফাজত করবে এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন এবং তার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ তাআলা এমন নূর দান করবেন যেই নূরের আলোতে সে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার জান্নাতে চলে যেতে পারে, নূরের আলোতে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। যে কোনো বিষয়ে আপনি বলবেন না যে আমি এটা আগামীকাল করব, তবে যদি বলেন সাথে সাথে এটাও বলে দিবেন ইনশাআল্লাহ। এজন্য এখান থেকে আমাদের শিক্ষণীয়, যে কোনো কাজে ইনশাআল্লাহ, এতে আল্লাহর রহমত আসে, এতে আল্লাহর রহমত আসে। তো একটা প্রশ্ন ছিল আসহাবে কাহাফ সম্পর্কে। আল্লাহ তাআলা এই সূরার 9 নং আয়াত থেকে আসহাবে কাহাফের আলোচনা করেছে। আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। নবীজি, আপনি কি ভেবে দেখেছেন যে নিশ্চয়ই আসহাবে কাহাফ এবং রকিম ওই গর্তওয়ালারা, গর্তে অবস্থানকারী ওই যুবকগুলোর বিষয়ে কি আপনার ধারণা আছে? আপনি কি জানেন? কানু মিন আয়াতিনা আজাবা, তারা তো ছিল আমার নিদর্শনাবলীর মধ্য থেকে অন্যতম আশ্চর্য একটি নিদর্শন, খুবই আশ্চর্য। তারা কারা? এই বিস্তারিত বিবরণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে দিয়েছে। নবীজির জন্মের বহু আগে তৎকালীন জামানায় জালেম বাদশা ছিল দাকিয়ানুস, মূর্তি পূজারী ছিল, মানুষকে মূর্তির দিকে ডাকত, আল্লাহ বলতে কিছু নাই।
কিন্তু এই যুবকগুলো আল্লাহ তাআলার কি কারিশমা, এরা ছিল সম্ভ্রান্ত পরিবারের লোক, এমপি মন্ত্রী পর্যায়ের যারা, এরকম সম্ভ্রান্ত পরিবারের যুবক ছিল। কোন কোন বর্ণনায় পাওয়া যায় তারা স্বর্ণের পোশাক পরত, স্বর্ণের অনেক শিল্পপতি ছিল। কেউ কেউ বলেন কানের মাঝেও তাদের অলংকার ছিল। ওই ধর্ম থাকাকালীন যা যা ছিল। সম্ভ্রান্ত পরিবারের যুবক হওয়ার পরেও আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেছেন। তাদের মাথায় ঢুকে গেল এই মূর্তি নিজ হাতে বানানোর পরে খোদা হয় কিভাবে, এ ইলাহ হয় কিভাবে, নিজ হাতে বানানোর পরে এটা আবার ইলাহ কিভাবে হয়, বুঝে আসে না। বলে না, আমরা একে মানি না। এই গবেষণা করতে করতে যুবকগুলো একদিন একজনের মনে উদিত হলো, তিনি গিয়ে বসলেন চিন্তা ভাবনা কর। আরেক যুবক আসলো, ভাই তুমি কি চিন্তা করতেছো? এভাবে একসাথ হতে হতে সাতজন যুবক একত্রিত হল। তারা বলতেছে না, আমাদের মূর্তি আমাদের খোদা না, মূর্তি আমাদের রব না, আমাদের রব আসমানের মালিক, আমাদের রব জমিনের মালিক, আমাদের রব একজন। আল্লাহ তাআলা তাদের অন্তরে বসায়া দিল। এ খবর চলে গেল বাদশার কাছে। বাদশা তাদেরকে ডাকাইলেন, ডাকায়া বললেন, তোমরা কোন ধর্ম অবলম্বন করতেছ? ভিন্ন ধর্ম, আমাদের ধর্ম ত্যাগ করেছ, তোমরা তো ধর্ম ত্যাগী হয়ে গিয়েছ। যদি তোমরা সম্ভ্রান্ত পরিবারের যুবক না হতে এখনই তোমাদের কল্লা ফালায় দিত, কিন্তু তোমাদেরকে একটু সুযোগ দেওয়া হলো, তোমরা ভাবো, এই চিন্তা ভাবনা পরিহার করে আমাদের ধর্ম মতো চলো। তোমাদেরকে সুযোগ দেওয়া হলো, আগামীকাল আবার ডাকানো হবে। আল্লাহর কারিশমা, এই যুবকগুলো রাতের বেলায় ভাবলো যে এখানে থেকে আমাদের জানের নিরাপত্তা নেই, আমরা আল্লাহর বন্দিগি করতে পারব। তো বাদশাহ তাদেরকে যখন ডাকাইলেন, জিজ্ঞেস করলেন, তোমরা কোন রবের ইবাদত করো বা কোন কাকে রব বলে তোমরা বিশ্বাস করো? তারা পরিষ্কার জবাব দিয়েছেন, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহা। আমাদের রব যিনি আসমানের রব, আমাদের রব যিনি জমিনের রব, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, তাকে ব্যতীত অন্য কোন ইলাহাকে আমরা ডাকি না। আমাদের রব একজন, তিনি কে? রব একজন, তিনি কে?
আল্লাহ বলেন, এরা রবের উপর ঈমান এনেছে, আমি তাদের ঈমান বাড়ায় দিয়েছি। যখন বাদশার দরবারে তারা দাঁড়াইছে, তাদের ঈমান আরো পাকাপোক্ত, জীবন চলে যাবে, মেরে ফেলতে পারো, আমরা ঈমান ছাড়বো না। পরিশেষে তাদেরকে সুযোগ দেওয়া হলো। রাতের বেলায় তারা পরিকল্পনা নিয়ে অজানা দিকে, অজানা একদিকে তারা ছুটল। ছুটতে ছুটতে যাইতে যাইতে সামান্য কিছু পয়সা কড়ি নিয়ে রওনা। খুব ক্লান্ত হয়ে পড়েছে। ভাবলেন আমরা একটু বিশ্রাম নিয়ে নেই কিছু সময়, পরে আবার হাঁটতে থাকবো, চলতে থাকবো। তো পাহাড়ি অঞ্চলে একটি গুহার ভিতরে, প্রশস্ত বড় গুহা, গর্তের ভিতরে তারা সবাই আশ্রয় নিল। আর তাদের পিছনে একটা কুকুরও ছিল। কুকুর তারা খুব তাড়ানোর চেষ্টা করেছে, পরিশেষে এই কুকুর যায় না। কোন কোন বর্ণনায় আছে কুকুরের মুখ খুলে দিয়েছেন আল্লাহ। তা কুকুর বলতেছে, আমি আপনাদের সহযোগী, সহযোগী। ওই গুহার মুখে কুকুর বসা থাকত। তারা চেয়েছিল কিছু সময় বিশ্রাম করবে, আল্লাহ তাআলার কুদরতি লীলা খেলা। তাদের এক বিশ্রামে 309 বছর অতিবাহিত হয়ে গিয়েছে। 309 বছর, সরকার পরিবর্তন, সব পরিবর্তন, সব কিছু উত্থান পতন হয়ে গেল। এখনকার যে সরকার, মুসলিম সরকার, এটাও তারা জানে। 309 বছর পরে তারা জাগ্রত হয়, আল্লাহ জাগ্রত করেছে। এবং তাদের কিছু কারিশমা, সূর্য যখন উঠত ডান দিকে, তাদের গুহার ডান দিক পাশ কেটে উঠত, যেন ওই গুহার ভিতরে আলো না যায়। সুবহানাল্লাহ। যখন সূর্য ডুবতো বাম দিক পাশ কেটে ঢুকতো, যেন তাদের ভিতরে আলো না যায়, তাদের যেন কষ্ট না। আল্লাহ তাআলা, আল্লাহ বলেন, ওয়াতাহসাবুহুম মাইকাযান ওয়া হুম রুকুদ। দেখতে তুমি যদি দেখতে তাদের চোখগুলো খোলা দেখে তুমি ভয় পেয়ে যাইতা, তাদেরকে মনে হয় জাগ্রত, আসলে তারা ঘুমন্ত। ঘুম যে কি ঘুম, কঠিন ঘুম। অনুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। এই ঘুমের মাঝে আল্লাহ পাক কখনো ডান পাশে কখনো বাম পাশে আল্লাহ তাআলা পার্শ্ব পরিবর্তন করান।
এই কুকুর গুহার মুখের উপরে পা ছেড়ে দিয়ে বসে থাকত। এইভাবে চলে গেল প্রায় 309 বছর। 309 বছর পরে আল্লাহ তাআলা তাদেরকে জাগ্রত করলেন। 309 বছর পরে আল্লাহ তাআলা তাদেরকে জাগ্রত করলেন। জাগ্রত করার পরে পরস্পর একে অপরকে জিজ্ঞেস করে, কতদিন ঘুমাইছো, কতক্ষণ? ক্বালু লাবিসনা ইয়াউমান, একজন বলে আমরা একদিন ঘুমাইছি, একদিন। 309 বছর অতিবাহিত হয়ে গিয়েছে, কি বলে একদিন। আও বাদ ইয়াউম, আবার কেউ কেউ বলে একদিনও না, একদিনের সামান্য কিছু সময়, একদিনের সামান্য কিছু সময়। আবার হাতের নখের দিকে তাকায়, নখ বড় বড়, মোষের দিকে তাকায়, মোষগুলো বড় বড়। ব্যাপার কি? যাই হোক, পেটে খুব খিদা না, 309 বছর খাবার দাবার নাই, একদিন না খাইলেই তো অবস্থা খারাপ। 309 বছর খাবার দাবার নাই, পেটে খুব খিদা। একজনকে পাঠাইছে, তুমি তো খুব বিচক্ষণ, সাবধান, এরা তো ভাবছে ওই জালেম বাদশা এখনো আছে, খুব গোপনে সতর্কতার সাথে যাবা, দ্রুত নাস্তা পানি কিনে চলে আসবা, কারোর সাথে কোনো কথাবার্তা বলবা না। সুবহানাল্লাহ। এখন তারা গেলেন, তিনি গেলেন নাস্তা আনতে, গিয়ে দোকানদার নাস্তা দিলেন, টাকা দিলেন, টাকা তো মিলে না। 309 বছর আগের টাকা, এখন তো সেই রূপার টাকা, টাকাও পরিবর্তন, সরকার পরিবর্তন, কত উত্থান গেল পতন গেল, কিছুই মিলে না। আবার এই টাকা কোত্থেকে? টাকা মানে আমার টাকা, গতকালকে যে টাকা নিয়ে আমরা সফরে বের হয়েছিলাম সে টাকাই তো। এই কথাবার্তা বলতে বলতে বিষয়টা প্রচার প্রসার হয়ে গেল, আস্তে আস্তে লোকজন জমা হয়ে গেল। তো তারা ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গেল, না এখন তো আমরা ধরা পড়ে গেলাম, আমাদেরকে তো, তাদেরকে বোঝানো হলো যে আপনি ভয় পাবেন না, আপনাদের ব্যাপারে আলোচনা আমরা শুনেছি, এখন সেই জালেম বাদশা নাই, এখন সেই জালেম বাদশা নাই, ওই জালেম বাদশা তো আপনাদেরকে ধরার জন্য পুরা রাষ্ট্রে গোয়েন্দা লাগাইছে, ঘোষণা দিছে, পুরস্কার দিবে, কিন্তু ওই জালেম বাদশা এখন। এ বিষয়টা কথোপকথন হতে হতে আস্তে আস্তে চলে গেল সেই বাদশার দরবারে। বাদশা এখন মুসলমান। বললেন ভয়ের কোনো কারণ নাই। লোকটা বলে, না ভাই আমাকে দেরি করায়ও না, আমাদের ভাইদের কষ্ট হবে, আমাকে ছেড়ে দাও, আমাদের ভাইদের কষ্ট হবে। বাদশার সামনে হাজির করা হলো। বাদশা নিজে আসছে, তাদের সবার সাথে মুসাফা করছে এবং তাদেরকে মেহমানদারি করাইলেন, তাদেরকে দাওয়াত দিলেন।
ভালো থাকার ব্যবস্থা করবেন। তারা বললেন, না না, আমাদের এগুলো কোনো কিছুর দরকার নেই, আমাদের এগুলো কোনো কিছুর দরকার নেই, আমাদের সেই ঘরবাড়িও নেই, আমাদের সেই বাপ ভাই আত্মীয় স্বজন কেউ নেই। আর আল্লাহ যে হায়াত দিয়েছেন, তাদেরকে বলা হয়েছে আজ থেকে 309 বছর পূর্বের ঘটনা, তোমরা এই গুহার ভিতরে জীবিত ছিলে। তারা বুঝেছে আর আমাদের এই দুনিয়াতে থাকার মন চায় না, আমরা রবের দরবারে চলে যেতে চাই, মাওলার কাছে চলে যেতে চাই। এই তামান্না নিয়ে বাদশা থেকে বিদায় নিয়ে গুহার ভিতরে ঘুমাইল আর মারা গেল। সুবহানাল্লাহ। তখন সেই মুসলমান শাসক তাদের নামগুলো, 7টা নাম ওই গুহার পাশে একটা নকশা আকারে লিখে দিলেন, যেটাকে মুফাসসিরিন কেরাম কেউ কেউ বলেছেন ওয়ার রকিম। রকিম বলতে ওই পলকটাকে বোঝায় যেই পলকে তাদের নাম লেখা ছিল। কোন কোন বর্ণনায় পাওয়া যায় রকিমের দ্বারা ওই তিন যুবকের ঘটনা, যারা সফরে বের হওয়ার পরে গুহায় আশ্রয় নিয়েছিল, পাথর এসে চাপা দিয়ে মুখ বন্ধ করে দিয়েছে। তিনজন তিনটা বিষয়বস্তু নিয়ে জিন্দিগির আমল নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে মুক্তি দান করেছেন। তাহলে দেখেন যে এই আলোচনা দ্বারা আমরা কি বুঝলাম। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে ঘুম পাড়াইছি, আবার আমি তাদেরকে জাগ্রত করাইলাম। ঘুম পাড়াইছেন কে? না খাইলে মানুষ মরে না, না খাইলে মানুষ মরে না। দেখেন আপনার নামাজ আমার নামাজ তাদের তুলনায় অনেক বেশি, আপনার দান খায়রা আমার দান খায়রা তাদের তুলনায় অনেক বেশি, আপনার আমল আমার আমল তাদের তুলনায় অনেক বেশি। কিন্তু দেখা গেল তারা যে ঈমান এনেছে তাদের ঈমানটা কত মজবুত ছিল। তাদের এই কথা আল্লাহ কোরআনে সংরক্ষণ করে রেখেছেন। তাদের এই কথা দুনিয়া যতদিন থাকবে তাদের আলোচনা চলতেই থাকবে। সুবহানাল্লাহ। দুনিয়া যতদিন থাকবে তাদের আলোচনা চলতেই থাকবে। ঈমান এই জন্যই বলেছেন আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। ইখলাস, ইখলাসের সাথে তুমি তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অল্প আমল। আজকে আমল অনেক, আমলের ভিতরে অহংকার, আমল অনেক, আমলের ভিতরে লোক দেখানো, রিয়া সোমা, এই আমল নিয়ে আল্লাহর দরবারে উঠানো যাবে না, এ আমল আল্লাহর দরবারে পেশ করা যাবে না। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। আল্লাহ তাআলার কাছে তো উঠে ওই আমল যেগুলো ভালো ভালো আমল, ভালো ভালো আমল। জালেম বাদশাহ, এই যুবকগুলোর কি অভাব ছিল? না টাকা পয়সার অভাব ছিল, না ধন দৌলতের অভাব ছিল, না সম্মানের অভাব ছিল, কিছুই ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একটু কোরবানি কি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আর এই মানুষগুলো, যুবকগুলো কেমন ছিল? যেই যুবকগুলো নিজের ঈমান হেফাজতের জন্য সব কিছু ছেড়ে দিয়েছে। ঈমান হেফাজতের জন্য, ঈমান হেফাজতের জন্য। আমরা গর্বিত যে আমাদের ভিতরে আল্লাহ তাআলা ঈমান দান করেছেন। আমরা মুসলমান, আমরা আল্লাহর কুদরতি কদমে সেজদা দেই, আমরা আল্লাহকে ডাকি, আমরা আল্লাহকে ডাকি। যাদের অন্তরে ঈমান নাই ওরা মুর্দা, মুশরিকরা মুর্দা, দুনিয়াও তাদেরকে পুরায়। এই যে ভারতের মুশরিকগুলো, দুনিয়াও তারা মারা গেলে তাদেরকে পুরায়। বলে এই পুরানো এটা শুধু দুনিয়াতেই শেষ না, তাদেরকে আখেরাতেও পুরানো, তাদেরকে আখেরাতেও পুরানো হবে। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ পরিচয় দিয়েছেন, আমার পরিচয় কি? ইন্নী তুবতু ইলাইক ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আমি মুসলমান, এটা আমার পরিচয়। মুফতি, মুহাদ্দিস, হাজী সাহেব, গাজী সাহেব, দানবীর, এই সেই মোল্লা মুন্সি, কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু একটা সার্টিফিকেট নিয়ে মারা গেলেই চলবে। ইন্নী মিনাল মুসলিমিন, যদি আল্লাহর আদালতে মুসলমান হিসাবে আমার নামটা থাকে, নাজাতের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলি আমিন।